বিশ্বাস নার্সারি চাকদা। আজ আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আপনারা বাড়িতে ড্রাগন লাগান এইভাবে ক্যারেটে, এবং ক্যারেটে ড্রাগনের সাথে এই যে আপনারা দেখছেন শাক, ক্যারেটের নিচেটা ফাঁকা না রেখে আপনারা যদি এইভাবে দুটো শাকের দানা ছড়িয়ে দেন, তাহলে পরে আপনার খাওয়ার মতো শাক কীটনাশকবিহীন প্রায় জৈব পদ্ধতিতে আপনি বাড়িতে আপনার খাওয়ার মতো শাক ডাঁটা করে নিতে পারবেন। এবং এই যে ড্রাগনের ক্যারেটে, এই যে ক্যারেটে এইভাবে শাক দেওয়াতে সূর্যের যে তাপ সরাসরি আপনার এই ড্রাগনের গোড়ায় পড়ছে না, তাতে আপনার ড্রাগনের ক্যারেটের মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। আপনারা হয়তো মনে করছেন যে তাহলে ড্রাগনের থেকে খাবার তাই শাকে খেয়ে নেবে। হ্যাঁ, কিছুটা অবশ্যই খাবে, কিন্তু আরেকটা বিষয় আছে, ড্রাগনের শিকড় ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি পর্যন্ত নিচের দিক চলে যায়, কিন্তু এই শাকের যে গোড়ার শিকড় ও কিন্তু অতটা নিচেই যাবে না। উপরে যে টপ সয়েলের যে খাবারটা, সেই খাবারটা খাবে। এবং ও যে এই গোড়াটা ছায়া দিয়ে রেখেছে, রোদ্দুর পড়বে না। রোদ্দুর পড়লে পরে রোদ্দুরের সাথে সাথে যে ড্রাগনের ক্যারেটের যে জল বা রস বাষ্পীভূত হয়ে উড়ে যায়, তার সাথে অনেকই খাবার ড্রাগনের যে ক্যারেটে যে খাবার থাকে তার সাথে কিছুটা বেরিয়ে যায়। এইবার যদি শাক যদি আপনাকে এইভাবে ছায়া দিয়ে রাখে ড্রাগনের ক্যারেটকে, তাহলে রোদ্দুর রোদ্দুরের গোড়ায় ড্রাগন গাছের গোড়ায় পড়ছে না, ড্রাগনের ক্যারেট শুকাচ্ছে না। তার জন্য আপনাকে জলও কম দিতে হবে, জল কম ব্যবহার করতে হবে। জলেরও তো একটা সংকট, বিশেষ করে ছাদের পর যারা করে তাদের তো জলেরও একটা সংকট হয়। সেই জন্যে আপনারা ছাদের পর যারা ড্রাগন লাগাবেন তারা ড্রাগনের গাছের ক্যারেটে এইভাবে যদি শাকের দানা দু চারটে ছড়িয়ে দেন, তাহলে দেখবেন দু পাঁচটা ক্যারেট যদি থাকে তাতে আপনার বাড়ির খাওয়ার মতো শাক হয়ে যাবে।
এইবার যারা ড্রাগন চারা কিনতে চান, এই যে এই গাছগুলো আমার ওই নভেম্বর ডিসেম্বর, নভেম্বর শেষ ডিসেম্বরের প্রথম দিকে লাগানো। এবার হয়তো ফল আসতেও পারে শেষের দিকে, না আসতে পারে, সামনের বার আসবে। এগুলো হাইলিং ভ্যারাইটি। তা যারা ড্রাগন চারা কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এখান থেকে নিতে পারেন। তো যারা এই বাড়িতে ড্রাগন লাগান তারা ড্রাগনের গোড়ায় খুব একটা তো ঝাপসা হয় না, সেই জন্য ড্রাগনের গোড়ায় এরকম যে কোনো শাক দুটো দিলে পরেই আপনার খাওয়ার মতো শাক হয়ে যাবে। নমস্কার।